এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট এই শক্তিশালী দোয়াটা একচল্লিশ বার পাঠ করতে ভুলবেন না। ইনশাআল্লাহ যদি একচল্লিশ বার আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, দিন দিন দরিদ্রতা আপনাদেরকে গ্রাস করে নিয়ে যাচ্ছে, অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, কোনো অবস্থাতেই আপনি শান্তির মুখ দেখতে পারতেছেন না, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছেন, কোনো অবস্থাতেই আপনি ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আপনি কামাই রোজগার করছেন, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, আপনার কামাই রোজগারে কোনো বরকত হচ্ছে না। বিশ্ব নবীর ওয়াদা, আপনি এই আমলটা অবশ্যই করবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নিয়ম কানুনটা আমি বলে দিব। এর আগে অনুরোধ করে আমি বলবো, আপনারা ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই আপনাকে আজকের এই আমলটা, এটা কিন্তু তিরমিজি শরীফের চৌত্রিশ শত উনানব্বই নম্বর হাদিসের মধ্যে দোয়াটি উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, ধন সম্পদ অর্জন না হলে আপনি কিন্তু দুনিয়াতে অসুখী হয়ে যাবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা গাইবী ধন সম্পদ আমার নিকট চাও, আমি তোমাদেরকে গাইবী ধন সম্পদ দিব, টাকা পয়সা দিব, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিব, এ টু জেড যত সমস্যা রয়েছে আমার নিকট চাও। নবীজি স্বয়ং দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফিকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। ওগো আল্লাহ, আমি তোমার নিকট দরিদ্রতা থেকে আশ্রয় চাচ্ছি এবং আমি তোমার নিকট কুফরি থেকে আশ্রয় চাচ্ছি, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাচ্ছি। এরকমভাবে নবীজি দোয়া করতেন। কেন? দরিদ্রতা এটা মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। আপনার যদি টাকা পয়সা না থাকে, ধন সম্পদ না থাকে, আপনি গরিব হয়ে যাচ্ছেন দিন দিন, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো আপনি মানতে পারবেন না। পেটের মধ্যে ভাত না থাকলে আপনার নামাজ পড়লে ভালো লাগবে না, রোজা রাখতে ভালো লাগবে না, কোনো কিছুই আপনার ভালো লাগবে না। অনেকেই বলে, হুজুর আমাদের টাকা পয়সা যদি হয় তাহলে তো আমরা দুনিয়াদার হয়ে যাব। কে বলেছে আপনাকে দুনিয়াদার হয়ে যাবেন? আল্লাহ তাআলা স্বয়ং কুরআন আল কারীমের মধ্যে আয়াত নাজিল করে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নিকট দুনিয়ার যত কল্যাণ আছে তোমরা চাও এবং পরবর্তীতে আখিরাতের যত কল্যাণ আছে এগুলো চাও। আগে দুনিয়ার কল্যাণের কথা আল্লাহ তাআলা বলেছেন। কেন? দুনিয়াতে আপনার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি এগুলো যদি না থাকে তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাআলার যেই সমস্ত শরঈ বিধিবিধানগুলো আছে এগুলো একটাও মানতে পারবেন না ইনশাআল্লাহ। আজকের এই পাওয়ারফুল আমলটা শিখুন, যদি করতে পারেন একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা করতে হলে অবশ্যই আপনাকে ফজরের আজান যখন হয়ে যায় তাড়াতাড়ি হট করে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। সাথে সাথে আপনি ওযুখানায় চলে যাইবেন। ওযু করে সুন্নত তরিকায় আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরকম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতের কিন্তু অনেক পাওয়ার। প্রিয় দিনী ভাই এবং বোন, একবার পাঠ করলে জান্নাতের আটটি দরওয়াজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দেন, যে দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার, এত পাওয়ার এই কালিমায়ে শাহাদাতের। তাহলে আসুন, সর্বপ্রথম আপনি ওযু করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন এবং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করতে হবে, একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার প্রেম আরও ভালোবাসা অন্তরে ঝাগিয়ে, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে ঝাগিয়ে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে রয়েছি, পরিবার সংসার নিয়ে অনেক যায় ঝামেলার মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে কোনো বরকত হচ্ছে না, এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে আপনি মনে মনে এটা ধারণা করে তারপরে সর্বপ্রথম আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র এগারো বার পাঠ করবেন। খুব ছোট্ট একটি দুরূদ শরীফ, মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটি এগারো বার পাঠ করার পরে তিরমিজি শরীফের সেই পাওয়ারফুল চৌত্রিশ শত উনাশি নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে সেই দোয়াটা আপনি একচল্লিশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া, খুব মনোযোগ দিয়া।
আল্লাহুম্মা ইন্নী বলেন, বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে পারবেন না। সহি শুদ্ধ উচ্চারণ না শিখলে কিন্তু দোয়া করলে আপনার দোয়া আমল করলে, সহি শুদ্ধ উচ্চারণ না শিখে আমল করলে আমল কিন্তু কবুল হয় না। এই জন্যে খুব মনোযোগ দেওয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা একচল্লিশ বার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়ে। এরপরে সর্বশেষে আবারও আপনি তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। তাহলে প্রথমবার এগারো বার। নিয়ম কানুনটা কিন্তু শিখতে হবে। অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে, যার কারণে নিয়ম কানুনগুলো সে শিখে না, আর নিয়ম কানুনগুলো না শিখলে তার আমলও কবুল হয় না। এই জন্যে দুরূদ শরীফটা সর্বপ্রথম আপনি এগারো বার পাঠ করবেন, এরপরে আপনি এই দোয়াটা একচল্লিশ বার পাঠ করবেন, এরপরে আবারও সর্বশেষে দুরূদ শরীফ আপনাকে তিনবার পাঠ করতে হবে। আবারও একবার পাঠ করাইয়া দিচ্ছি দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা আপনাকে শুরু করতে হবে এরকম ভাবে, দেখেন খুব মনোযোগ দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আগে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আবদার করতে হবে। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জড়জড়িত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ। আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আছে সবগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক দিন ধরে যাই ঝামেলার মধ্যে আছি, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক পেরেশানিতে আছি। তুমি ছাড়া তো পরিবার সংসারে শান্তি দেওয়ার মালিক আর কেহ নেই। সুতরাং তোমার নিকট আমি আরজ করিতেছি, আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, ঋণগ্রস্ততা আছে, হতাশা আছে, টেনশন আছে, দুশ্চিন্তা আছে, সব কিছু তুমি দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও।
এবং তুমি কামাই রোজগারে বরকত দান করো, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও, সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনার যেই সমস্ত সমস্যা রয়েছে এ সমস্ত সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আপনি আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শিখানো তিরমিজি শরীফের সেই পাওয়ারফুল দোয়াটি আপনারা একচল্লিশ বার এই নিয়মে পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আল্লাহ যারা তোমার বান্দা বান্দীদের মধ্য থেকে আমলটা করবে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশাগুলো তুমি পূরণ করে দাও এবং তাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করো। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।